কে তিনি? চিল্লা বলেন, কে তিনি? যখন আপনি কোরআন পড়া শুরু করলেন, আল্লাহ আপনাকে পরিচয় দিয়ে দিচ্ছে, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান কে? এবার আপনি নামাজের জন্য দাঁড়ালেন, আবার আল্লাহ পরিচয় দিয়ে দিচ্ছে, পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। রহমান কে? তার মানে হলো আপনি আপনার মালিককে চিনতে না পারেন, 20 বছর 30 বছর বেনামাজি ছিলেন, নামাজ পড়েন না, জানা করেছেন, মদ খেয়েছেন, অন্যায় করে ফেলেছেন, জুলুম করে ফেলেছেন, আনানাস সামা, সুদূর আকাশের মেঘমালা পর্যন্ত গুনাহ করে ফেলেছেন। আজকে যদি বুঝে শুনে আল্লাহকে ডাক দিতে পারেন, যিনি গুনাহ মাফ করে দিয়ে আপন করে কাছে টেনে নিবেন তিনি কে? তাহলে আল্লাহরে চিনতে রাজি আছেন? কথা কয় না, রাজি আছেন? এবার আরেকটু হিসাব মিলায় নেন, মনটা ভালো রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক ভালোবাসাকে 100 ভাগে ভাগ করলেন। কত ভাগ? 100 ভাগ। ফাআখাযা ইনদাহু 99 আজজা, 99 গুণ ভালোবাসা আমার মালিক আমার আল্লাহ আল্লাহর কাছে রেখে দিয়েছেন। এক ভাগ ভালোবাসা সারা দুনিয়ার সব সৃষ্টিকে দিয়েছে। এই এক ভাগ ভালোবাসার কারণে মা যদি সন্তানকে এত ভালোবাসে, 99 গুণ যিনি বেশি ভালোবাসেন তিনি চান না তার কোন গোলাম জাহান্নামে যাক, ঠিক না বেঠি? তাহলে এক নম্বরে আল্লাহকে চিনবেন, আল্লাহর হক আদায় করবেন, যিনি দোয়া কবুল করবে জান্নাতি বানাবেন তিনি কে? এরপরে কয় নাম্বার? কথা কয় না, কয় নাম্বার? এক নাম্বারটা কি?
আল্লাহরে চিনবেন, আল্লাহর হক আদায় করবেন, পড়েন ইনশা। এবার কয় নাম্বার? একজন উঠতেছে, কই যান? একজনে কোক ধরেন, থাক, ওর ধরা দরকার নেই, আবার আসবে তো ইনশাল্লাহ, তাও তো কয় না। এবার বসেই পড়ছে, কয় থাক, যাওয়া দরকার নেই। তাহলে কয় নাম্বারে আছেন? বেশি সময় লাগবে না, 8-10 মিনিটও হইতে পারে ইনশা। মাশাআল্লাহ, ইনশাল্লাহ বলছেন তো আপনারা। কয় নাম্বার? 2 নাম্বারে আমার হাতে কি? আবার সবাই বলেন কি? ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার হাতে কি? সবাই জোরে বলেন কি? আরো জোরে চিল্লা বলেন কি? আমার ভাইরা, আমার হাতে আল কোরআন আল কারীম। ওয়া আনতুম তাকরাউনাল কোরআন। কোরআন আমরা পড়ি কি পড়ি না? আরো জোরে কন। ওয়ালাম তা'মালু বিহি, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, দেশ চলুক, আমার সংবিধান কোরআন দিয়ে রচিত হোক, অনেক মুসলমানের সন্তান এটা চায় না, ঠিক না বেঠি? ঠিকটা তো জোরালো ভাবে বলছেন আপনারা। এখন জোর শেষ, এখনো তো আর জোর নেই। আমার দেশের বহু মুসলমান জন্মসূত্রে মুসলমান হওয়ার পরেও তারা চায় না কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, ইসলামী রাষ্ট্র কায়েম হোক, সংবিধান কোরআন দিয়ে রচিত হোক, ঠিক না বেঠি? তার মানে কি দাঁড়ালো? আমরা আমাদের ইসলামের চাইতে রাজনীতির বড় ধর্ম বানায় নিয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক পর্যন্ত বসেই বলেই বসে থাকলে চলবে? আরো জোরে বলেন চলবে? মুসলমানের সন্তান একটা বার চিন্তা করেন, ইসলাম তো চায় আপনার কোরআন দিয়ে রাষ্ট্র চলো, কোরআন তো চায় কোরআন এস্টাবলিশড হোক। এই কোরআন আল্লাহ দিয়েছেন এই জন্যে মাথার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন হবে। কিন্তু আজকে আমরা মুসলমানের সন্তান নামে মুসলমান হয়েছি, কোরআন দিয়ে রাষ্ট্র চলক, মুসলমান অনেকেই বুঝেও না, বিশ্বাসও করি না, ঠিক না বেঠি?
একটু তাকায় দেখেন অটোমান সম্রাটদের সেই গৌরব গাথা ইতিহাসের দিকে তাকান, উসমানী খেলাফতের তুরস্কের ইতিহাসের দিকে তাকান। মুসলমান গোটা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে এই কোরআন দিয়ে রাষ্ট্র চলতে পারে, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকেও সৌদি আরবের দিকে তাকান, এত নিয়ামত আল্লাহ দিয়ে রেখেছে, কিছু বিধান কোরআনের আছে, এজন্য অজস্র নিয়ামত বরকত যিনি দিয়ে রেখেছেন তিনি কি? এই কোরআন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য আপনার আমার যদি চেষ্টা না থাকে, মরা পচা অন্ধ রাজনীতির গোলাম যদি হয়ে যায়, বায়া রজুলুন রজুলান, কিছু লোক বায়াত নিবে আরেকজনের হাতে, লা ইউবাইউহু ইল্লা দুনিয়া, উদ্দেশ্য হবে শুধুমাত্র দুনিয়ার টাকা কামানো, দুনিয়া অর্জন করা। লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম, ওই মানুষগুলার দিকে আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। এখন আপনি চিন্তা করেন, আপনি যেগুলোর পিছনে ঘুরতেছেন শুধু যদি দুনিয়ার জন্য হয়ে থাকে, যিনি আপনার দিকে তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? এরপরে কি করার আপনি করেন, এরপরে যা করার দরকার আপনি করেন। দুনিয়ার জন্য যদি আপনি পাগল পারা হয়ে কোরআনের বিরুদ্ধে আপনি দাঁড়ান, আপনার জন্য যদি জমিনে ইসলাম কায়েম হতে এক সেকেন্ড দেরি হয়, এর বেশি না, এক সেকেন্ড দেরি হয়েছে আপনার কারণে, আল্লাহর আদালতে আপনি জবাব দিতে পারবেন না। যত বড় আলেম আপনি হন না কেন, যত বড় খতিব আপনি হন না কেন, যত বড় বক্তা আপনি হন না কেন, আপনার কারণে যদি জমিনে দিন কায়েম হতে এক সেকেন্ড দেরি হয়, আল্লাহর আদালতে দাঁড়ায় আপনি জবাব দিতে পারবেন না, ঠিক না বেঠি? দুই নাম্বার, কোরআন পড়বেন, এই কোরআনকে মানার নিয়ত করে, ঠিক না বেঠি? অনেকেই কোরআন পড়ে, ওয়ালা ইয়ারাউই মিনহু শাইআ, কিন্তু কোরআনের কোন একটা আয়াত তাদের কলিজার ভিতরে লাগে না, দিল পরিবর্তন হয় না। একদিকে কোরআন পড়ে, আরেকদিকে কোরআনের বিরুদ্ধাচরণ করে, এমন লোক আছে না নাই? সোজা হয়ে যান মুসলমান। কয় নাম্বারে আছি? বাকি আছে।